কিংবদন্তি প্রোটিয়া পেসার ডেল স্টেইন ক্যারিয়ারে তার গতি, সুইং ও বাউন্সে পরাস্ত করেছেন বিশ্বের বাঘা বাঘা সব ব্যাটারদের। বিশ্বের দরবারে পরিচিতি পেয়েছিলেন স্টেইন গান হিসেবে। এবারে t20 বিশ্বকাপে ধারাভাষ্যকারের দায়িত্ব পালন করছেন তিনি। কাছ থেকে দেখছেন দলগুলোর উত্থান পতন। সেই স্টেইন এবার কথা বললেন বাংলাদেশের t20 বিশ্বকাপ জেতার সম্ভাবনা নিয়ে। বিশ্বকাপ শুরুর আগে ভালো ছন্দে ছিল না বাংলাদেশ দল, তবে বিশ্বকাপ শুরুর পরই যেন দলের চেহারা পাল্টে যায়। 3 ম্যাচ জিতে সুপার এইটে চলে যায় টাইগাররা। তাদের এই উত্থানে খুশি স্টেইন। বলেছেন বাংলাদেশ বিশ্বকাপও জিততে পারে। গণমাধ্যমকে সাবেক প্রোটিয়া পেসার বলেন, আমি মনে করি বাংলাদেশের বিশ্বকাপ জেতার সামর্থ্য আছে, তবে ব্যক্তিগতভাবে মনে হয় না তারা জিততে পারবে। আমি এক্ষেত্রে আরও দুই একটি দলকে এগিয়ে রাখব, তবে তাদেরও সুযোগ আছে। এটাই ক্রিকেটের সৌন্দর্য। স্টেইন আরও বলেন, সেমিফাইনালে উঠলে বাংলাদেশ বিশ্বকাপ জয় থেকে মাত্র 2 ধাপ দূরে থাকবে। পিচ তাদের পক্ষে, যদি কন্ডিশন তাদের বোলারদের সহায়তা করে এবং ভাগ্য সাথে থাকে, তাহলে বিশ্বকাপ জেতা সম্ভব বাংলাদেশের জন্য। তাদের পেস বোলাররা সত্যিই ভালো করছে, স্পিনাররা ভালো করে। টুর্নামেন্ট শুরুর আগে অনেকেই বাংলাদেশ দলকে নিয়ে আশাবাদী ছিলেন না। বিশেষ করে বিশ্বকাপের আগে মার্কিন যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারে অনেকেই আশা হারিয়ে ফেলেছিলেন এই দলের ওপর থেকে। এমনকি আগে থেকে কিনে রাখা বিশ্বকাপ ম্যাচের টিকিট বিক্রি করে দিতেও দেখা গেছে দর্শকদের। তবে বাংলাদেশের দারুণ পারফরম্যান্স শুধু ভক্তদেরই না, মুগ্ধ করেছে সাবেক ক্রিকেটারদেরও, যার মধ্যে একজন স্টেইন। এছাড়া বাংলাদেশে নিজের খেলার অভিজ্ঞতা নিয়েও কথা বলেছেন স্টেইন। এদেশে আসা যে তিনি উপভোগ করেন তা বোঝা যায় এই পেসারের কথাতেই। তিনি বলেন, অনেকগুলো নিয়ম ভেঙে আমি সাধারণ মানুষের সাথে ফুটবল খেলতে নেমে গিয়েছিলাম, যে কারণে অ্যান্টি করাপশন ইউনিট ও সিকিউরিটির তোপের মুখে পড়ি আমি। বাংলাদেশে খেলতে আমার অনেক ভালো লাগতো, যদিও কন্ডিশনটা চ্যালেঞ্জিং। সেখানেই প্রথম কোনো পিচ দেখেছিলাম যা কালো হতে পারে, খুব সম্ভবত মিরপুর স্টেডিয়াম। আগামী 21 জুন বাংলাদেশ সময় সকাল 6:30টায় সুপার এইটে নিজেদের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে বাংলাদেশ। 22 জুন রাত 8:30টায় টাইগারদের দ্বিতীয় ম্যাচের প্রতিপক্ষ ভারত। সুপার এইটের শেষ ম্যাচে 25 জুন আফগানিস্তানের মোকাবেলা করবে বাংলাদেশ। ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় সকাল 6:30টায়। উল্লেখ্য, গ্রুপ পর্বে শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস ও নেপালকে হারিয়ে সুপার এইট নিশ্চিত করে বাংলাদেশ। হেরেছে শুধু দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। নাসাউ কাউন্টির সেই ম্যাচেও দারুণ লড়াই করেছিল শান্তর দল। সিয়াম তালুকদার, অনফিল্ড।